নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি একটি অতি প্রাচীন মন্দির দেখাতে, যে মন্দিরটি চারশো বছরেরও বেশি সময় আগে বর্ধমানের আসানসোলে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে বিভিন্ন মন্দির আছে যেগুলো জাগ্রত, তার অন্যতম হলো এই মা শ্রী শ্রী ঘাঘরবুড়ি চণ্ডী মাতার মন্দির। আজ থেকে চারশো বছর আগে এখানে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। আজকের এই বাণিজ্য নগরীতে নেমে ইস্পাত নগরী, যেটা আসানসোল, এবং কয়লা খাদান চারিদিকে রয়েছে, সেই আসানসোলে আসলে আপনারা সহজেই পৌঁছে যেতে পারবেন এই মা শ্রী শ্রী ঘাঘরবুড়ি চণ্ডী মাতার মন্দিরে। এই মন্দিরের ইতিহাস যা জানা যায় সেটা হলো, তখনকার ওই ছোট গ্রামগুলোর মধ্যে আসানসোলের এক দরিদ্র ব্রাহ্মণ, নাম শ্রী কাঙালিচরণ চক্রবর্তী, তিনি নুনিয়া নদী পার হয়ে রাঢ় বাংলার এই জাগ্রত দেবীর যে মন্দির, সেই মন্দির এবং নদীটা পার হয়ে গেলে সেইখানে গ্রামগুলোতে তিনি পুজো করতেন, যজমানি করতেন। সেদিন ছিল পয়লা মাঘ। এই কাঙালিচরণ তার যজমানদের বাড়িতে পুজো করে কিছুই পাননি, তাই ক্লান্ত অবসন্ন কাঙালিচরণ একটা গাছের নিচে শুয়েছিলেন আর মা চণ্ডীকে ডাকছিলেন। ঘুমের ঘোরে তিনি স্বপ্ন দেখছেন যে একটা বুড়ি ঘাগড়া পরা, ঘুঙুর পায়ে, লাঠি হাতে তার দিকেই এগিয়ে আসছে। শুয়ে অবস্থায় ঘুমের মধ্যেই তিনি শুনলেন যে ওই বুড়ি তাকে বলছেন, শোন বাবা, তোকে আর কষ্ট করে লোকের বাড়ি পুজো করে বেড়াতে হবে না, তোর কোলে এই তিনটে পাথরের নুড়ি রেখে গেলাম, সেগুলোই তুই পুজো কর, সেখানে মন্দির কর, মন্দির প্রতিষ্ঠা কর, পুজো করতে থাক। পাথরগুলো এখন রূপোর গহনা দিয়ে সাজানো। মাঝে আমি, অর্থাৎ তিনি বলছেন, আমি মা ঘাঘরবুড়ি, আমার বাম পাশে মা অন্নপূর্ণা এবং ডান পাশে পঞ্চানন মহাদেব। এখানেই ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দে মাতা ঘাঘরবুড়ির পুজো শুরু হয় এবং পরবর্তী ক্ষেত্রে এখানে মন্দির তৈরি হয়, যে মন্দিরের চূড়াতে তিনটে ঘটের ওপরে একটা পতাকা লাগানো আছে। আজ দু হাজার চব্বিশ, চারশো বছর পেরিয়ে গেছে এই মন্দিরের প্রতিষ্ঠার সময়। নুনিয়া নদীর দক্ষিণ দিকে এই মন্দির অবস্থিত। নদীর বিশেষত্ব হলো জলের স্রোত একটা জায়গায় গিয়ে পড়ে এবং সেটা অনেক গভীর, তার পাশে ফেনায় ভরে থাকা জলরাশি দেখবার জন্য মানুষ এখানে আসেন। মন্দিরের ভেতরেই মন্দির চত্বরে ঢুকলেই রামচন্দ্রের মন্দির রয়েছে, যেখানে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান রয়েছেন। শিব মন্দির রয়েছে। এখানে ভক্তরা গিয়ে তাদের মানত দেওয়ার জন্য হাঁড়ি কাঠের ব্যবস্থা আছে, সেখানে বলিদান হয়। এখানকার মানুষ এবং সারা ভারতবর্ষের মানুষ হয়তো জানেন যে এই ঘাঘর বুড়ির মন্দির ভীষণই জাগ্রত। এই ঘাঘর বুড়ির মাহাত্ম্য আছে বলেই আজও ভক্তরা একটি গাছে গিয়ে সুতো দিয়ে ঢিল বেঁধে আসেন। ঘাঘর বুড়ির মাহাত্ম্যকে মাথায় নিয়ে তারা বাড়ি ফেরেন, মনোবাঞ্ছা পূর্ণ হবে এই আশা নিয়ে। নানা সময়ে ভক্তদের ভক্তদের আগমন ঘটে। আপনারাও আসানসোলে আসলে দেখতে আসবেন শ্রী শ্রী ঘাঘর বুড়ি চণ্ডী মাতার মন্দির। আশা করি আমাদের আজকের ভিডিও আপনাদের সকলের ভালো লাগবে। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পুরনো সব ইতিহাস এবং তথ্য জানতে আমাদের এই ইউটিউব চ্যানেল Sandesh বাংলাটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে যাতে পেয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। দেখতে থাকুন আমাদের এই ভিডিও। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।